Rumana Easy Recipe. Rumana Easy Recipe.
বড় মাছের লেজের অংশের দিকে কাঁটাটা একটু বেশি হওয়ায় কেউ খেতে চায় না। মাছের এই লেজগুলো ব্যবহার করে তৈরি করে নিতে পারেন ভীষণ মজার ভর্তা। সাধারণত আমরা ছোট মাছের ভর্তা খেয়ে অভ্যস্ত। এই রেসিপিটা আমার Facebook cooking group Easy Recipe বিডির একজন সদস্য ফারজানা সুলতানা আপু শেয়ার করেছিলেন। আমার কাছে এটা অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে, তাই আমি বাসায় এটা ট্রাই করেছি। সত্যি বলতে এই ভর্তাটা এত বেশি মজার যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এখানে আমি 3টা বড় রুই মাছের লেজের অংশ নিয়েছি। এভাবে মাছের গায়ে কিছুটা অংশ চিড়ে দিয়েছি। নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচের মতো লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। হাত দিয়ে মশলাগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এই মাছগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিড়ে রাখা অংশের মাঝে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মাছটাকে 20-25 মিনিটের জন্য এভাবেই রেখে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ এরকম পাতলা করে কেটে নিয়েছি। 7-8 কোয়া বড় রসুন মাঝখান দিয়ে একটা ফালি করে নিয়েছি। 1 টেবিল চামচের মতো নিয়েছি আদা কুচি, 6টা শুকনা মরিচ, 6টা কাঁচা মরিচ এবং 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে একটু গরম হয়ে আসলে শুকনা মরিচটা দিয়ে দিচ্ছি। কিছু সময়ের জন্য এরকম তেল ছাড়াই হালকা টেলে নিতে হবে। যখন মরিচের গায়ে হালকা কালচে হতে শুরু করবে তখন সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আরও কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে এই শুকনা মরিচটাকে তেলের সাথে ভেজে নিচ্ছি। মরিচগুলো হালকা কালচে হতে শুরু করলে এই তেলের মাঝে কাঁচা মরিচগুলোও দিয়ে দিচ্ছি। মরিচটা ভাজার সময় একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ তেলটা ছিটতে থাকে। এই ভর্তাটাতে শুকনা মরিচ এবং কাঁচা মরিচ দুইটাই ব্যবহার করতে হবে, কারণ দুইটা মরিচের টেস্ট আলাদা আর একসাথে ব্যবহারের ফলে এই ভর্তার টেস্টটা অনেক বেড়ে যায়। কাঁচা মরিচের গাটা যখন এরকম ঝলসে আসবে আর শুকনা মরিচটা একটু কালচে হয়ে আসবে তখন তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। একই প্যানে আরও 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এর মাঝে কেটে রাখা পেঁয়াজ এবং রসুনটাও দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিতে হবে। এটাকে ভেজে একদম বেরেস্তা করা যাবে না। যখন পেঁয়াজগুলো হালকা ব্রাউন হতে শুরু করবে তখন চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। সেই একই প্যানে আমি আরও 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
কিছু সময় পর মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। একটু সময় নিয়েই ভাজতে হবে যাতে করে মাছের ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যায় এবং উপরের দিকটায় মুচমুচে হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। প্যানের মাঝে কিছুটা তেল রয়ে গেছে, এটাকে আমরা পরে ব্যবহার করব। মাছগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে যেন হাত দিয়ে ধরা যায়। মোটামুটি ঠান্ডা হয়ে আসলে মাছগুলো থেকে কাটা বেছে নিচ্ছি। একটু সময় নিয়ে খেয়াল করে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে যেন কোনো ছোট কাঁটাও না থাকে। এই ভর্তাটা মাছের লেজ দিয়ে করলেই বেশি মজা লাগে, কারণ লেজের দিকে অনেকটাই তেলতেলে ভাব থাকে। আমি সবগুলো মাছের কাঁটাই বেছে নিয়েছি। শুকনো মরিচের বোটাগুলো ছাড়িয়ে পিসনির উপরে নিয়ে নিচ্ছি। একটা পাথরের সাহায্যে মরিচগুলোকে ক্রাশ করে নিচ্ছি। আমি সাধারণত ভর্তাগুলো এই পিসনিতেই করে থাকি, তবে আপনারা চাইলে পাটার উপরেও করতে পারেন। শুকনা মরিচটা ক্রাশ হয়ে যাওয়ার পরে এর মাঝে কাঁচা মরিচটাও দিয়ে দিচ্ছি। এটাকেও পাথরের সাহায্যে গলিয়ে নিচ্ছি। আদা কুচিটা দিয়ে আবারও একটু ডলে নিচ্ছি। এই আদাটা কিন্তু কাঁচাই আছে, এটাকে ভাজা যাবে না। এখন ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে পাথরের সাহায্যে গলিয়ে নিচ্ছি। রসুনগুলো মোটামুটি গলে গেলে এখন এই ভর্তাটাকে আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। সব কিছুকে ডলে একদম মিহি করব না, পেঁয়াজগুলো কিছুটা আস্ত অবস্থাতেই থাকবে। হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সরিষার তেল। প্রথমেই আমি খুব বেশি লবণ দিব না, কারণ মাছটা ভাজার সময় লবণ ব্যবহার করা হয়েছে। কাটা বেছে রাখা মাছগুলো নিয়ে নিচ্ছি। সব কিছুকে হাত দিয়ে আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি একটু লবণটা টেস্ট করে দেখছি। আমার কাছে মনে হয়েছে আরও কিছুটা লবণের প্রয়োজন আছে, তাই আমি আরও হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। ভর্তাটা দেখে তো এখনই লোভ লাগছে, তাই না? তবে এটা কিন্তু এখনও রেডি না। মাছ ভাজার পরে যে তেলটা অবশিষ্ট ছিল ভর্তাটাকে সেই তেলের মাঝে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য এই ভর্তাটাকে ভেজে নিতে হবে। এতে করে ভর্তার যে ভেজা ভাবটা আছে এটা চলে যাবে আর এটার টেস্ট আরও বেড়ে যাবে। প্রায় 2 টেবিল চামচের মতো ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ফ্রেশ লেবু নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে লেবুর খোসাটা গ্রেট করে ভর্তার মাঝে দিয়ে দিচ্ছি। প্রায় 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে শুধুমাত্র খোসার সবুজ অংশটাই যেন গ্রেটার দিয়ে গ্রেট হয়, সাদা অংশটা নিলে কিন্তু তিতা লাগবে। এখন এই ভর্তাটা একদম রেডি। আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা স্লাইস করা লেবু।
গরম ভাতের সাথে এই ভর্তা আর এই লেবুটা খেতে যে কি মজা লাগে তা আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।